বিশ্বের বিভিন্ন প্রান্তে উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। অবরুদ্ধ ফিলিস্তিনে পুলিশি বাধার মুখেই আল আকসায় ঈদের নামাজ হয়েছে, তবে ম্লান ঈদ কেটেছে গাজাবাসীর। এছাড়া ঈদ হয় মধ্যপ্রাচ্য, ইউরোপ, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রেও।
বছর ঘুরে এসেছে ঈদ। মধ্যপ্রাচ্যের কিছু মুসলিম দেশে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানির মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। কোরবানির মাংস আত্মীয় স্বজন ও দরিদ্রদের মধ্যে বন্টনের মধ্য দিয়ে মুসলিমরা করছেন ভ্রাতৃত্বের নজির। সৌদি আরবে মক্কার গ্র্যান্ড মসজিদ ও মদিনার মসজিদে নববী সহ 12,000-এর বেশি মসজিদে ঈদের নামাজ আদায় করেছেন মুসল্লিরা। এ সময় বিশ্বের শান্তি ও সমৃদ্ধি কামনায় করা হয় দোয়া। কুয়েতের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে গ্র্যান্ড মসজিদে। প্রায় 10,000 মানুষের একসাথে নামাজ আদায়ের ব্যবস্থা ছিল সেখানে। দেশটির 15 এর বেশি মসজিদে খুতবা দেওয়া হয় বাংলাতে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের 7 প্রদেশ সহ প্রধান শহরগুলোর বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। বিশ্বের নানা প্রান্তে খুশির আমেজে ঈদ উদযাপন হলেও গাজায় নেই আনন্দ উল্লাস। সেখানে পশু কোরবানি দেয়া দূরে থাক, ঈদে নিজেদের জীবন নিয়েই শঙ্কায় গাজাবাসী। গাজায় উৎসবের দিনেও থেমে নেই হামলা। ধ্বংসস্তূপেই ঈদের নামাজ আদায় করেছেন ফিলিস্তিনিরা।
نعمل على شعيرة الإسلام بأداء صلاة العيد.
গাজা ঈদ বলে কিছু নেই, সবকিছু শেষ করে দিয়েছে তারা। এখানে পশু কুরবানি হচ্ছে না, কুরবানি হচ্ছে আমাদের জীবন।
فاليوم يعني كما تعلم العيد بالنسبة للمسلم.
এদিকে আল আকসা প্রাঙ্গণে ফিলিস্তিনিদের প্রবেশে কড়াকড়ি আরোপ করে ইসরায়েল। এরপরও সেখানে 40,000-এর বেশি মুসল্লি আদায় করেন ঈদের নামাজ। আজ ঈদ পালিত হচ্ছে কাতার, ওমান, জর্ডান, ইরাক, মিশর ও ইরানেও। একই দিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মুসলমানরাও মেতেছেন ঈদের খুশিতে। আগামীকাল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মালয়েশিয়ায় পালিত হবে Eidul Adha. Rakhi Jesmin, Channel 24।